নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। দুর্গাপুর ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজিতে এক ঠিকা শ্রমিকের মৃত্যু ঘিরে উত্তেজনা। দুর্গাপুরের বিদ্যাপতি রোডের বাসিন্দা কানাই বড়ুয়া নামে ওই ঠিকা শ্রমিক কর্মরত অবস্থায় একটি উঁচু বাড়ি থেকে সরাসরি নিচে পড়ে আঘাতপ্রাপ্ত হয়। দ্রুতই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের চিকিৎসকরা ওই শ্রমিককে মৃত বলে ঘোষণা করেন। সহকর্মী শ্রমিকদের অভিযোগ, মৃত শ্রমিকের কাজের সময় সেফটি বেল্ট ছিল না। মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটায় শ্রমিকের মৃতদেহ নিয়ে ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি গেটে বিক্ষোভ প্রদর্শন করে অন্যান্য ঠিকা শ্রমিকরা। এদিন কর্তৃপক্ষের সঙ্গে ক্ষতিপূরণের দাবি নিয়ে বৈঠকে বসেছেন মৃতের পরিবার। ঘটনাস্থলে দুর্গাপুর থানার police. Durgapur National Institute of টেকনোলজিতে একটি ঠিকা একটি ঠিকা শ্রমিকের মৃত্যু ঘিরে উত্তেজনা। দুর্গাপুরের বিদ্যাপতি রোডে বাসিন্দা কানাই বড়ুয়া নামে ওই ঠিকা শ্রমিক কর্মরত অবস্থায় একটি উঁচু বাড়ি থেকে সরাসরি নিচে পড়ে আঘাতপ্রাপ্ত হয়। দ্রুতই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালের চিকিৎসকরা ওই শ্রমিককে মৃত বলে ঘোষণা করেন। সহকর্মী শ্রমিকদের অভিযোগ, মৃত শ্রমিকের কাজের সময় সেফটি বেল্ট ছিল না। মঙ্গলবার বিকেলে শ্রমিকের মৃতদেহ নিয়ে ন্যাশনাল ইনস্টিটিউট অব টেকনোলজি গেটে বিক্ষোভ দেখায় অন্যান্য ঠিকা শ্রমিকরা। এদিন কর্তৃপক্ষের সঙ্গে ক্ষতিপূরণের দাবিতে বৈঠক বৈঠকে বসেন মৃতের পরিবার। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ।
কাজে বেরিয়েছিল সকাল আটটাতে কাজে বেরিয়েছিল, কাজে বেরিয়েছিল, কাজের থেকে কাজ করছিল উপরে, উপরে কাজের থেকে সেইখানে থেকে পড়ে যায়, পড়েই সঙ্গে সঙ্গে ডেড হয়ে যায়। ওই যে আমার বোনের দুটি বাচ্চা ছোটো ছোটো, ও একলাই সংসার চালাতো, দুটি বাচ্চা নিয়ে ওই যে আমার বোনও বোনও আমার কী করে সংসার চালাবে, তার জন্যে আমরা দাবি করছি।
বডিকে রেখে এই কারণে প্রতিবাদ, আমরা ছেলেটা কাজ কাজ করতো, ঠিক আছে তো, ও কালকে সাড়ে আটটার সময় বাড়ি থেকে বেরিয়ে এসেছে কাজে, এনআইটি, এনআইটিতে।
কোথায় কাজ করতো? হ্যাঁ হ্যাঁ।
তো এনআইটির ভেতরে কাজ করতে যেয়ে একটা ইনপ্লেস অ্যাক্সিডেন্ট হয়, তো তার জন্য কোনো না সেফটি বেল্ট না সেফটি কোনো কিছু কিচ্ছু নেই। তো ওই কারণে আমরা দেখলাম যে ওর তো পরিবার আছে, তার ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, ফ্যামিলি আছে, তাদেরকে কে দেখবে? তো আমরা এনআইটির যাচ্ছে, মানে যে কন্ট্রাক্টর ছিল সে কাল রাতের থেকে ফোন সুইচ অফ, ফোনে।
আমরা এনআইটি যে কর্তৃপক্ষ তাদেরকে জানিয়েছি, যেহেতু মেন ইয়ে হচ্ছে এনআইটি, তাকে আমরা জানিয়েছি। তারা বলছে ঠিক আছে আমরা আলোচনা করছি, কন্ট্রাক্টরকে ডাকা হবে। তাই সুইচ অফ করে রেখেছে, সেটা করলে তো আর হবে না, ইউনিয়নের তরফ থেকে সেটা করা যাবে না, তার জন্য আমাদের যতদূর যেতে হয় আমরা যাব।
আসানসোলের চরণপুরে অবশেষে শুরু হলো ইসিএল এর খনি সম্প্রসারণ প্রকল্প। দীর্ঘদিন ধরে জমি দখল করে থাকা পরিবারগুলিকে ক্ষতিপূরণ দেওয়ার পরেই শুরু হয় এই কাজ।
আসানসোলে বারাবনি চরণপুরে ইসিএল এর কয়লা খনি সম্প্রসারণ প্রকল্পের কাজ অবশেষে শুরু হলো। সম্প্রসারণের পথে প্রধান অন্তরায় ছিল ইসিএল এর জমিতে দীর্ঘদিন ধরে বসবাসরত একশো পঁয়ত্রিশটি পরিবার। সংস্থার তরফে তাদের আগেই জমি ছাড়ার জন্য নোটিশ পাঠানো হয়েছিল। এবার সেই পরিবারগুলোর হাতে ক্ষতিপূরণের চেক তুলে দিল ইসিএল। চেক বিতরণের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসিএল এর personnel manager Apurba Biswas, deputy manager Ranbir Rathore এবং সিকিউরিটি ইনচার্জ শান্তনু বারিক। এদিন এই চেক পেয়ে খুশি এলাকার মানুষ।
আমরা ন লাখ পঞ্চান্ন হাজার টাকার চেক দিলাম রবি মহালির। তো এই ব্যাপারে বলে দিই যে আমাদের চরমপুর প্রজেক্টটা নিয়ে যেটা ড্রোন সার্ভে হয়েছিল, ইসিএলের জায়গার পরে যারা আছে, ইসিএলের জায়গার পরে থাকলে আমাদের এমনি জেনারেলি শিফটিং অ্যালাউন্স দেওয়া হয়, কিন্তু এখানকার বিধায়ক বলুন বা পঞ্চায়েতের যারা আছেন মেম্বার্স, তাদের হেডকোয়ার্টারের সঙ্গে কথা হয়ে কথা হয়েছিল যে যে হাউস হোল্ড যে যারা আছে সেই হাউসের ভ্যালুয়েশন দেওয়া হবে। তো অ্যাকর্ডিংলি সেইভাবে সার্ভে করে আমাদের সবারই ভ্যালুয়েশন হয়েছে এবং সবারই পয়সা চলে এসছে, অ্যাপ্রুভ হয়ে পয়সা রেডি আছে। তো এইটা নিয়ে আমরা বারবার ওনাদেরকেও রিকোয়েস্ট করেছি। এর সাথে সাথে ওনাদের ছিল যে কোথায় বসবে বা ইয়ে করবে, সেটা পঞ্চায়েত থেকে ওদের জমি দু তিন জায়গায় দেখিয়েছে, ওটা কাজ চলছে, ওটা আশা করছি ওটাও খুব তাড়াতাড়ি শর্ট শর্ট আউট হয়ে যাবে। কিন্তু ওনাদের একটা মনের ধারণা ছিল যে ইসিএল হয়তো পয়সা পাবো না আমরা ভেঙে দিলে বা ইয়ে পাবো না। তো সেটার জন্য আমি বলে দিই যে আমাদের অলরেডি তিনটে হলো আজকে এটা নিয়ে। একটা হচ্ছে একটা মন্দিরের জন্য, যেটা আশিস বাউরির নামে অলরেডি আমরা চেক দিয়ে দিয়েছি, তাকে পেমেন্ট করে দিয়েছি। একটা কালীপদ বাউরি, আর আজকে রবি মাহালি।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
টানা বর্ষণের জেরে ডিভিসির দুই প্রধান জলাধার মাইথন ও পাঞ্চেত থেকে অব্যাহতভাবে জল ছাড়া হয়। এদিন দুই জলাধার থেকে মোট পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়া হয়।
টানা বর্ষণের জেরে ডিভিসি দুই প্রধান জলাধার মাইথন ও পাঞ্চেত থেকে অব্যাহতভাবে জল ছাড়া হয়। সোমবার সকাল থেকে দুই জলাধার মিলিয়ে মোট পঁয়ষট্টি হাজার কিউসেক জল ছাড়া হয়েছে বলে জানিয়েছে ডিভিসি কর্তৃপক্ষ। এর মধ্যে মাইথন জলাধার থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক এবং পাঞ্চেত জলাধার থেকে তিরিশ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। জলাধার দুটি জলস্তর বিপদ সীমার কাছাকাছি পৌঁছে যাওয়ায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডিভিসি সূত্রে জানা গেছে, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকলে নিচু এলাকার বাসিন্দাদের সতর্ক থাকতে বলা হয়েছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।